সাধারণ সভার সম্মানিত উপস্থিতি আমরা দাদা এবং উপস্থিত হয়েছেন আমাদের যুবক বায় আসসালামু আলাইকুম রহমতুল্লাহারাক সমস্ত প্রশংসা আল্লাহর জন্য যিনি আমাদেরকে মুসলমানের করে জন্ম দিয়েছেন সালাম সেই নদীর উপরে যার মাধ্যমে আমরা ইসলামের পরিপূর্ণতা লাভ পেয়েছি আলহামদুলিল্লাহ বায়রা বাংলাদেশ জামাত ইসলামী একটি সুসংগঠিত দল এবং বাংলাদেশ জামাত ইসলামী যে বাংলাদেশে ইসলামের আন্দোলন করিয়া যান আল্লাহর দিন কুরআন এবং সুন্না আল্লাহর দেওয়া কোরআনকে জমিনের উপরে প্রতিষ্ঠা করার লাগে যে লড়াই করিয়া যা এই লড়াইয়ের অংশ হিসাবে আমরা আন্দোলন করলাম আন্দোলন আজকে আমরা অনেক জুলুম নির্যাতনের মধ্যে দিয়ে আল্লাহ রবুল আলমিন কোরআনে কারিমার মাঝে বলছেন যে আমার আলো জ্বলছে আমার আগুন জ্বলছে এই আগুনকে যত তো যন্ত্রণা আপনারা 카페রা আমার আগুন দিয়ে নিবাইতে পারবে না। ওহুদুরী যুন আলাইহিন নূর আল্লাহি বিআহওয়াইহ। আল্লাহুম মুтим নূর হিওয়া লাকারিয়াল কাফিরুন লাকারিয়াল কারিয়াল মুশরিকুন। মুশরিকরা যত চেষ্টা করে না হয় নাই আমাদেরকে নিবাইতে পারে না কারণ যুগ যুগ ধরে এইভাবে ইসলামের দাই হয়ে হয়ে ইসলাম মানুষের সামনে নিয়উপস্থাপন করছেন এবং এটা উপস্থাপন করার কারণে কেউর হাসি হয়েছে এর জুল জুলুম হয়েছে অত্যাচার হয়েছে উপরে কার্লা রসুল সইয়া আসলাম হাববাবিলা হাববাব ইবনে আরিদ রাতে আল্লাহ তাল্লাহ ইয়া বইলা হ্যাঁ আল্লাহ রসুল আমরা তো কাফিরকলে মারিয়ার শেষ করি আল্লাহ রসুল উঠিয়া বইলা বৈশন গার পরে কইলা হাববাব শুনো তোমাদের পূর্বে জমিনের উপরে আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠা করার লাগি লাগে দাবত দিছে মানুষের আর দাবত দিছে তারা সমকালীন রাষ্ট্রশক্তি যেমন আমরা বাংলাদেশে সমকালীন রাষ্ট্রশক্তি কিতা করছে জিততা মানুষে ক্ষমার পর্যন্ত গাড়িয়া আনছে পরাত আনিয়া মাথার উপরে রাখিয়া জিততা মানুষকে দুঃখণ্ডিত করে ফেলাইছে এরপরেও একজন কোনো দিনের দায়ী এক সুর পর্যন্ত গেছেন না খাবার শুনে আওলার দিন জমিনে প্রতিষ্ঠা হবেই হবে মক্কা তাকে ইলা হাজার করছেন সোনা পর্যন্ত এমন রাজন কোনো বয়সার্থ নয় আল্লা ব্যতীত কাউকে রাইতো না এমন প্রতিষ্ঠা হইব